চেরু, চেরু, তুমি কি চিপার মধ্যে পড়ছো? হ্যাঁ, চিপার মধ্যে কেন বসছো? এই মানুষের পায়ের ফাঁকে, তারপর মানুষের পেটের উপর, এগুলো বসতে খুব ভাল লাগে, তাই না? ইদানিং কানের উপরে কী হয়েছে রে বাবা, দেখি একটু ই করে দিই। আর কি সারাদিন চুলকা চুলকি করো? এই যে এটা কি? এই লেজুটা কি? এটা কি সোনার লেজু? এটা কি সোনার লেজু? সোনার লেজু। এটা কি সোনার লেজু? সোনার লেজু, সোনার লেজু। এটা হয়েছে হীরার কান, হীরার কান, হীরার কান। এটা হয়েছে সোনা বুড়ো, সোনা বুড়ো, সোনা বুড়ো। এই সোনা বুড়ো। আর এই যে এই ঠেঙ্গু, এই ঠেঙ্গু দুটো কালো কালো। আর লেজুটা খুব সুন্দর, দেখো এই লেজুটা যা সুন্দর না, ধরে থাকতে ইচ্ছা করে, মনে হয় জানি সারাদিন গলায় দিয়ে রাখি। উনি লেজু পরিষ্কার করে, লেজু পরিষ্কার করে, লেজু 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 পরিষ্কার করে। আমার চেরুর লেজু খুবই সুন্দর, কত সুন্দর লেজু, এত সুন্দর লেজু দেখতে আমার খুব ভালো লাগে, তাই না চেরি? চেরির লেজুটা দেখে এই যে হুম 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 মাথা বন্ধ করছে লেজু। লেজুটাকে খুব যত্ন করি আমি, কারণ লেজুটা হয়েছে ওর সৌন্দর্য। এইটা হয়েছে আর আমার খুব প্রিয় একটা জিনিস। কত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছে লেজুটাকে। তোমার তো লেজুটাকে খুব সুন্দর করে বানাইছে। লেজুটা একটু চাটু করো তো বাবা, একটু ভালো করে চাটু করো, লেজুতে জানি কোনো ময়লা না থাকে। খুব ভালো করে চাটু করো, হ্যাঁ এত ভালো করে চাটু করো জানি লেজুতে কোনো ময়লা না থাকে। আবার টানলি, আবার একটু, আবার একটু করো, হ্যাঁ এই একটু আমার একটু হাতটা একটু করে দাও চেরু, আমার হাতটা করে দাও। আর চেরু।